Sylhet নগরীর সাগরদিঘীরপাড় এলাকা দীর্ঘদিন ধরেই অবৈধ দখলদার, ভূমিখেকো ও নানা অপকর্মের রেড স্পট হিসেবে পরিচিত। এলাকাবাসী দীর্ঘদিন ধরে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং সন্ত্রাসী কার্যকলাপ বন্ধের দাবি জানিয়ে আসলেও পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর ড্রিম সিটি নামে একটি প্রকল্প দেখিয়ে সরকারি ভূমি দখল করে নেয় আরেকটি অসাধু চক্র। এলাকাবাসীর অভিযোগ, জায়গাটি সন্ত্রাসী চক্রের টর্চার সেল হিসাবে ব্যবহৃত হচ্ছিল, যেখানে বিভিন্ন অমানবিক কর্মকাণ্ড পরিচালিত হতো। ফলে সেই আস্তানা উচ্ছেদে গেল শুক্রবার জুমার নামাজের পর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে অনেকেই আহত হন। দখলকৃত জায়গার একটি টিনের ঘর ও একতলা একটি ভবনে ভাঙচুর হয় ব্যাপক। এবার নগরীর নয় ও তিন নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ এক মানববন্ধনে এসব দখলদারিত্ব ও নৈরাজ্যের তীব্র প্রতিবাদ জানান। রোববার Sylhet কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত এই মানববন্ধনে এলাকায় শান্তিশৃঙ্খলা ফিরিয়ে আনতে প্রশাসনকে কার্যকর পদক্ষেপ নেয়ার সুপারিশ করেন এলাকাবাসী।
এই জায়গায় এখন পুলিশ প্রশাসনের অধীনে আছে। আমরা চাই পুলিশ প্রশাসনের অধীনে থাকুক, আমরা এলাকাটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসুক। আমাদের এই জায়গার দরকার নেই, আমরা জায়গার দাবি করছি না। আমাদের আমাদের মূল দাবি হচ্ছে এলাকাটা শান্তি শৃঙ্খলা ফেরার জন্য। এই জায়গাটা বারবার দখল বারবার দখল হচ্ছে, এদের কোনো কাগজ নেই, এরা সব ভুয়া কাগজ বানিয়ে, এরা ইন্ডিয়া থেকে কিছু কাগজ, পাঁচজন লোকের কাগজ বানিয়ে আনছে, সম্পূর্ণ সব জাল কাগজ। আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি এলাকার শান্তি শৃঙ্খলার জন্য একটা পুলিশ বাহিনী এখানে রাখার জন্য, এখানে একটা ক্যাম্প করার জন্য। যেহেতু আমাদের পাশে একটা ওয়াকওয়ে আছে, কিন্তু হাজার হাজার মানুষ এখানে দর্শনার্থী আসে, কিন্তু এভাবে যদি চাঁদাবাজ থাকে তাহলে তাহলে এখানে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসবে না।
যে দল ক্ষমতায় ওই দলের কিছু লোকেরাই জায়গা দখল করে নেয়। এর বাদে এখানে চাঁদাবাজির ব্যবস্থা, সন্ত্রাসীর ব্যবস্থা, অসামাজিক কার্যকলাপের ব্যবস্থা। ওই অসামাজিক কার্যকলাপ এবং দখলদারি দূর হওয়ার জন্য আমাদের সাগরদিঘীরপাড় এলাকার মানুষ চাইছেন। এখানে নির্দলীয় কোনো দলের কিচ্ছু নাই, আওয়ামী লীগ বলতে কিচ্ছু নাই, বিএনপি বলতে কিচ্ছু নাই, জামাত বলতে কিচ্ছু নাই, জাতীয় পার্টি বলতে কিচ্ছু নাই, এমনকি কোনো ব্যক্তিরও কোনো স্বার্থ এখানে নিহত কিছু নিহিত কিছু নাই। এটা এলাকার স্বার্থে আমরা পুলিশ প্রশাসনকে আমরা বলেছি, আপনাদের দখলে জায়গাটা নিয়ে আপনারা শান্তি ফিরিয়ে আনার একটা ব্যবস্থা করুন।
এলাকাবাসীর একাংশ জায়গাটিকে ঈদগাহ ময়দান হিসাবে দেখতে চান। অনেকেই জায়গাটিকে পুলিশ ক্যাম্প হিসেবে ব্যবহারের দাবি জানিয়েছেন, যাতে সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ হয়।
সাগরদিঘীরপাড় যেহেতু আমরা বাংলা Sylhet একটা আধ্যাত্মিক নগরী, সেই নগরীকে আমরা একটা শান্তি শৃঙ্খলা এবং অসামাজিক কার্যকলাপ, বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপ থেকে আমরা মুক্ত করার অনুনয়ে আমরা কিন্তু গত শুক্রবার আমাদের বাংলা আমাদের বৃহত্তর সাগরদিঘীরপাড় সমাজ কল্যাণ উদ্যোগে আমরা এখান থেকে সন্ত্রাসমুক্ত, আমরা মূলত কিন্তু এখানে আমরা কিন্তু দখল করার জন্য আমরা এখানে কিন্তু উদ্যোগ নেইনি। আমরা পরিবেশ সুন্দর রক্ষার্থে এবং Bangladesh এবং Sylhet এর মান উন্নয়ন এবং আমাদের বিভিন্ন অসামাজিক কার্যকলাপ থেকে মুক্ত করতে কিন্তু আমরা বৃহত্তর সাগরদিঘীরপাড় মুসল্লি ভাই, আমাদের মণিপুরী সম্প্রদায় এখানে অনেক লোকজন আছেন, তাদের সকলে সম্মিলিতভাবে আমরা এখান থেকে আমাদের এই সন্ত্রাস কার্যকলাপ যেন চিরতরে যেন বন্ধ হয় সেই হিসাবে আমরা কিন্তু আমরা গত শুক্রবার আমরা এই আন্দোলন সংগ্রামের মাধ্যমে আপনাদের আপনারা দেখেছেন। আমরা চাই এই এই সুন্দর পরিবেশ আমরা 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 এখানে দখল করতে চাই না, আমরা শুধু চাই আমাদের প্রশাসনের মাধ্যমে এই সুন্দর পরিবেশ যেন আমরা বজায় থাকে, এই আশা আমরা ব্যক্ত করছি।
এইখানে একটা পুলিশ ক্যাম্প হোক, পুলিশ ক্যাম্প হইলে এখানে সন্ত্রাসীদের যে আনাগোনা বা আস্তানা এটা চিরতরে বন্ধ হয়ে যাবে। আমরা বেশি কিছু চাই না, আমাদের এলাকার শান্তি শৃঙ্খলা এবং সন্ত্রাসমুক্ত একটা সমাজ এবং একটা সন্ত্রাসমুক্ত সাগরদিঘীর পাড় চাই।
আর আমাদের বৃহত্তম সাগরদিঘি পাড়ে কোনো ঈদগাহ নেই। আমরা চাচ্ছিলাম যে এখানে একটা ঈদগাহ হলে আমাদের জন্য খুবই ভালো হয়। আর আর এটা দ্রুত কোন বাস্তবায়ন করতে হবে, কারণ অন্য কোনো শকুনের চোখ পড়ার আগ পর্যন্ত এটা দ্রুত বাস্তবায়ন করলে আমাদের জন্য ভালো হয়। আর বর্তমানে যে অবস্থা আছে এটা এখন পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে, এটা আমরা এলাকাবাসী সন্তুষ্ট। আর দ্রুত এটা বাস্তবায়ন করতে হবে, না হলে অন্য কোনো শকুনের চোখ এখানে পড়বে।
এলাকাবাসীর স্পষ্ট দাবি, জায়গাটি যেন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের স্বার্থে ব্যবহৃত না হয়। তারা চান এটি যেন পুরোপুরি জনকল্যাণমূলক কাজে ব্যবহৃত হয়। প্রশাসনের কাছে দ্রুত উদ্যোগের দাবি জানিয়েছেন, যাতে জায়গাটিতে স্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠিত হয়, এটি জনস্বার্থে ব্যবহৃত হয়। আবুল হাসনাত, D S M.